Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা ভালো আছো। আর আমার শরীরটা খুবই ঝিমাচ্ছে, শরীর একদমই ঠিক নেই, সেই জন্য সকাল থেকে ব্লগ শ্যুট করা হয়নি। এখন বাজে বিকেল সাড়ে চারটে, আমি এখন ক্যামেরাটা অন করলাম। তো একটু বাইরের দিকে আসলাম। ঘরে সারাদিন এত গরম, আর গরমে ছাটাছাটি করতে করতে পুরো অস্থির হয়ে গেছি। জাস্ট একটু আগে স্নান করলাম, সমস্ত কাজ বাজ মিটিয়ে। তো তখন আর ক্যামেরা অন করে কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো এই গাছপালাগুলি একটু দেখতে এসেছিলাম, জল দিতে হবে, দেখা যাক আমি এখনই জলটা দিয়ে দেবো, না হলে তোমার দাদাভাইয়ের আবার রাত্রেবেলায় অনেক চাপ হয়ে যায়, আসে রাত করে, আর কাজের থেকে আসার পর শরীর আর সাথ দেয় না। আর সেই টাইমে আবার এগুলো জল দিতে গেলে ওর একটু কষ্টই হয়ে যায়। তো ভাবছি এখন জলটা আমি দিয়ে নেব। এখন থেকে রাত পর্যন্ত কী বা ব্লগ শেয়ার করবো তাই বুঝতে পারছি না, তাও ক্যামেরাটা অন করলাম, যতটুকু পারবো চেষ্টা করব। আর এখন বসবো আমি আমার হ্যাঁ কাজে, ফোনের যে কাজগুলো রয়েছে সেগুলো করব, দিয়ে সন্ধ্যের পরে রান্না বসাবো। তোমার দাদাভাই আসবে তারপর, এখন করলে আবার নষ্ট হয়ে যাবে গরমে, আর ঠান্ডা ভাত ভালোও লাগবে না। তো ব্যাক ক্যামেরা করি, নদীর পাড়টা একটু দেখাই এখন। আর এখন আর একটু হাওয়া নেই, পুরো একটা দম বন্ধ করা গরম, খুব অস্থির লাগছে। চলো ব্যাক ক্যামেরা করি। রাস্তাটা এত বাজে হয়ে গেছে, কতদিনে যে রাস্তাটা ঠিক হবে সত্যি। আর এই হচ্ছে আমাদের নদীর পাড়টা। এখন জল অনেক নোংরা, গরমের দিনে এরকমই হয় শ্যাওলা, মানে বর্ষার সময়টা বিশেষ করে। তারপর শীতকালে আবার একদম স্বচ্ছ পরিষ্কার জল, যেটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। দেখো নদীর পাড়ে একা একা থাকতে ভালো লাগে না, রাস্তা দিয়ে লোকজন যায়, তাই চলে আসলাম। আর এটা দিয়ে কি গাছ আমি জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। অনেক বড় হয়ে গেছে, তোমার দাদাভাই বলছে যে কাটতে হবে না, থাক দেখি কি হয় এতে। তো চালের ওপর তুলে দিতে হবে, এটা নিচে পড়ে গেছে। চলো ঘরে যাই, ফ্যানের নিচে, বাইরে থাকাই যায় না, এত গরম। ঘরের সামনেগুলোতে এত ঘাস হয়ে গেছে, এই ঘাসগুলি তুললেও মানে পরিষ্কার থাকে না, দুই পাঁচ দিনের মধ্যে আবার সেই বড় বড় ঘাস হয়ে যায়। তো এগুলো আমি তোমার দাদাভাইকে বলেছি একটু তেল দিয়ে, মানে সেই ঘাস মারা তেল না কি বলে সেগুলো দিয়ে এগুলো একটু পরিষ্কার করে দিও, না হলে এই জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হয় সব সময়, তো ভয়ই লাগে। আর এই যে এইদিকে সব টবগুলো রাখা হয়েছে গাছের, এগুলো যত্ন হচ্ছে না ঠিকঠাক, টাইম পাচ্ছি না যত্ন করার জন্য। ফ্যানের নিচে গিয়ে বসি, ভাল লাগছে না। দেখো এক পায়ে চটি আর এক পা পুরো ফাঁকা, আমি ঘরের সামনে থেকে চটি খুঁজে পাচ্ছি না। এতক্ষণ খুঁজতে খুঁজতে এই যে মিললো এই জায়গায়। এই হচ্ছে অবস্থা। ঘরে এসে এই জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিলাম, এগুলো সব জায়গাটা জায়গায় এখন রাখবো। চুড়িদার আছে, নাইটি আছে, আরও বেশ কিছু জামা কাপড় আজকে কেচে দিয়েছি, সেগুলো এখনও শুকায়নি।
প্রত্যেক দিন কাজের থেকে ফেরার পর স্নান করার আগে তোমার দাদাভাই সব গাছে সুন্দরভাবে জল দিয়ে দেয় এবং যতটুকু যত্ন করার ও নিজে হাতেই করে, আমাকে এসব করতে হয় না। তবে আজকে আমার মনে হলো আমি একটু জলটা দিয়ে দিই, তাহলে ও এসে ঝটপট স্নানটা সেরে নিতে পারবে, তাই জন্য আমি দিয়ে দিচ্ছি। আর এই জল টানতে টানতে আমার অবস্থা খারাপ হয়ে যায় এত গরমে, তবুও কষ্ট হলেও একটু দিয়ে দিচ্ছি, ওর কষ্টটা কম হবে জন্য। আর আমরা গাছপালা লাগাতে দুজনেই খুব পছন্দ করি এবং যত্ন করতেও খুব ভালো লাগে। তবে জায়গার অভাবে অনেক কিছু ইচ্ছে থাকলেও করে উঠতে পারছি না। এই যে যে গোলাপ গাছগুলি লাগানো ছিল, এখানে আনার পর অনেকটা ছোট করে একদম শুধু মানে গাছের গোড়াটা রেখে সেভাবে আর কি লাগিয়ে দেওয়া হয়েছে। জানি না বাঁচাতে পারবো কি না, এখন যা রোদ গরম, বৃষ্টিও ঠিকঠাক হচ্ছে না, আর সেই জন্য আর কি একটু টেনশন হচ্ছিলো। আর এই গাছগুলি তো ঠিকই আছে, তবুও প্রত্যেক দিন একটু জল দিতেই হয়। আর তাছাড়া তোমার দাদাভাই আমাকে অনেক কাজেই হেল্প করে, বাড়িতে থাকলে ও আমার সব কাজেই টুকটাক টুকটাক হেল্প করেই দেয়।
সাতটা পঞ্চাশ বাজে, চলে আসলাম রান্নাঘরে। না এখনই রান্না বসাবো না, আমি একটু শরবত করবো তোমার দাদাভাইয়ের জন্য। ও আমাকে ফোন করেছিল আর পাঁচ থেকে সাত মিনিট লাগবে, রাস্তায় আছে, চলেই আসছে। তো ভাবলাম এই গরমে কাজ করে আসছে, আর আসার সঙ্গে সঙ্গে লেবুর শরবতটা পেলে অনেক বেশি ভালো খায় ও বা পছন্দ করে। এমনি জল খাওয়ার থেকে একটু শরবত খাওয়া শরীরের পক্ষে ভালো, তাই জন্য আমি আসলাম রান্নাঘরে। আর কি রান্না করবো না করবো এখনও বুঝে উঠতে পারছি না, ও আসুক তারপরেই দেখা যাক কি রান্না হয়। সন্ধ্যেবেলায় সন্ধ্যেটা লাগিয়ে বসেছিলাম আমি আমার কাজে, এতক্ষণ কাজই করছিলাম, তো ফোন করার জন্য আমি এবার আসলাম যে শরবতটা করতে একটু সময় লাগবে, এখন আমি রেডি করে রাখি, তাহলে আসার সঙ্গে সঙ্গে আমি ওকে এটা দিতে পারবো। তো চলো ব্যাক ক্যামেরা করি, একটু বেশি করেই করবো, আমিও খাবো আর ওর জন্যও করবো। চলো সঙ্গে থাকো, আগে এটা রেডি করে নিই, নাহলে আবার চলেও আসবে। আর বাইকের আওয়াজ পেলাম, তাই ভাবলাম চলে এসেছে কিনা, ও সত্যি সত্যি চলে এসছে। চলো।
তোমাদের দাদাভাই এই যে কাজের থেকে আসলো, আর আসার সঙ্গে সঙ্গে একটু শরবত করে দিলাম। তো শরবত খাওয়া হয়ে গেছে আমাদের দুজনারই। আর এখন যে সবজিগুলো সব বের করছি, আসার সময় সবজি বাজার করে নিয়ে এসছে প্রচুর। এখন এত সবজি এই দুই তিন দিনের মধ্যেই যাবে নষ্ট হয়ে। দেখো কত কত নিয়ে এসছে। এটা হচ্ছে ঢেঁড়স, এখানে রয়েছে লঙ্কা। বাবা কত লঙ্কা, এত লঙ্কা কবে খাবো আমি। আর এইদিকে আছে এই যে টমেটো, আর এইগুলো মা পাঠিয়েছে ওই বাড়ি থেকে। এখানে সর্ষে, ওই চাটনি, তারপর কিছু কিছু ভাজা করতে গেলে সর্ষে ফোড়ন দিতে হয়, তারপর সর্ষে দিয়ে যদি কোনো তরকারি করি সেজন্য মা পাঠিয়ে দিয়েছে। আর এই যে হচ্ছে ব্যাট পাঁপড়, এগুলো বোধহয় ছিল ঘরে, ও ভালো খায় জন্য পাঠিয়ে দিয়েছে। আর ওই বাড়ি থেকে হচ্ছে তরকারি রান্না করে পাঠিয়েছে। তো ওই জন্য আমি এবার আজকে কিছু রান্না বান্না করবো না, ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে তারপর এই কাজগুলো করছি, যাতে ওইদিকে ভাতটাও হয়ে যায় আর এদিকে আমার কাজগুলো কমপ্লিট হয়ে যায়। এই যে লেবু নিয়ে এসছে কতগুলো, আর হচ্ছে এই যে দু কিলো আলু, বাবা কত, আর এই যে পটল, এটা অল্পই আছে, আর হচ্ছে উচ্ছে, এটা আবার প্যাকেট ছাড়াই দিয়েছে, এই যে উচ্ছে। তো এই হচ্ছে পুরো সবজি বাজার। আর মা পাঠিয়েছে ওই বাড়ি থেকে এই যে কলা, মামা দিয়ে গেছিলো এরকম, মানে দুধ কি বলে ছড়া, দুধ ছড়া, তাই তো ছড়া কি,
একদমই। হ্যাঁ, ছড়া।
তো মামা দিয়ে গেছিলো ওই বাড়িতে, মা আবার একটা পাঠিয়ে দিয়েছে, আর একটা আছে, মা ফোন করে বললো আর কি, তাই জন্য বললাম। আর এর মধ্যে রয়েছে পেঁয়াজ, অনেক পেঁয়াজ আছে, এর আগেও নিয়ে এসেছিলাম পেঁয়াজ রসুন, সেগুলো এখনো ঘরে আছে, কিন্তু আরও একবার পাঠিয়ে দিয়েছে আজকে। তো এগুলো সব ওই পাশের ঘরে চলে যাবে। আর এই সবজিগুলো আমি এখন প্যাটের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে রাখবো। আর এদিকে ভাতটা হচ্ছে হতে থাকবে। এই আলুগুলো, আর আলুগুলো তোমরা কমেন্ট করে জানিয়েছো যে দিদিভাই আলুগুলো ভালো করে জলে ধুয়ে তারপর শুকিয়ে রাখবে, তাহলে নোংরা হবে না র্যাকটার মধ্যে। তো সেটাই ভাবছি যে আজকে আর এইভাবে ঢালবো না, আর দেখি পরে কালকে সকালবেলায় কোনো একটা ব্যবস্থা করবো, তারপর ঢালবো। কিন্তু এই সবজিগুলো এভাবেই রাখি, প্যাকেটের মুখটা একটু খুলে তো এইভাবেই রাখলে ভালো হয়। আর প্যাকেট থেকে পুরো বের করে রাখলে কি হয় বলতো, কালকের মধ্যেই শুকিয়ে যাবে। আবার যদি পুরো গিট মারা থাকে এরকম, তাহলে আবার নষ্ট হয়ে যাবে। আর এইভাবে প্যাকেটের মধ্যে মুখটা খুলে রাখলে তিন চার দিন মতো তাও ভালো থাকে, টাটকা থাকে সবজিটা। তারপর থেকে আস্তে আস্তে আবার শুকাতে থাকে। তো ওই জন্য মুখটা শুধু খুলে এইভাবে প্যাকেট সমেতই রাখবো।
সবজিগুলো ভালোভাবে র্যাকের মধ্যে গুছিয়ে নিচ্ছি। আলুটা এখন ঢালবো না, ওইটা দেখি আগামীকাল সকালবেলা কোনো একটা ব্যবস্থা করে নেব। আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি বললাম, তো দাদাভাইকে জিজ্ঞেস করলাম কিছু সেদ্ধ বা ভাজা করতে হবে কি না, তো ও বারণ করলো। মা ওই বাড়ি থেকে মাছের ঝোল রান্না করে পাঠিয়ে দিয়েছে। আর ভাতটা এমনিতেও ঠিকঠাক খেতে পারছি না, প্রত্যেক দিনই ভাত নষ্ট হচ্ছে, অল্প করে একটু ভাত আর কি খাবো এখন, তো ওই জন্য আর কোনো কিছু করবো না। আর এই যে এই ভিডিও ক্লিপটাই লাস্ট আমি নিতে পেরেছি, তারপর থেকে শরীরটা এত খারাপ এত খারাপ কি বলবো। আমি আজকে সারাটা দিন বিছানায় শুয়ে আছি, এখন জাস্ট উঠে ভিডিওটা এডিট করছি তোমাদেরকে আপলোড দেবো জন্য। আর ব্লগটাও অনেক বেশি ছোট হয়ে গেছে, তবুও আমি জানি না আগামীকাল কোনো ব্লগ দিতে পারবো কি না। মানে আজকে সারাটা দিন আমি শুয়ে বসেই আর কি কাটাচ্ছি, এতটাই শরীর খারাপ। তাছাড়া তোমার দাদাভাইও বাড়িতে নেই, ও বারবার আমাকে ফোন করছে। এবার একা একা শরীর খারাপ নিয়ে ঘরের মধ্যে পড়ে আছি, তাতে মনও আরও অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, আজ খুবই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। গতকাল সেই রাত্রে রান্নাবান্নার সময় একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তারপরে আর ক্যামেরার সামনেই আসা হয়নি। আর আজকে সারাটা দিনও কোনো রকম ব্লগ শ্যুট করা হয়নি। এখন ভাবলাম যে ভিডিওটা দেখি যদি এডিট করতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্যই আর কি ক্যামেরাটা অন করলাম। প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, প্রচণ্ড। আমি সারা দিন বিছানায় পড়ে আছি। সকালবেলা কোনো রকমে শুধু ডাল ভাত তোমার দাদাভাইকে একটু রান্না করে দিয়েছি, ব্যাস। আর সারাদিন শোয়া। ও বারবার ফোন করে খবর নিচ্ছে, বারবার বলছে এটা খাও এটা খাও ওষুধ খাও। তো সারাদিন আরও একা একা শরীর খারাপের মধ্যে আরও বেশি শরীর খারাপ হয়ে যায়। দেখবে যদি শরীর খারাপ থাকে, পাশে একটু মন ভালো করার মতো মানুষ থাকে, তাহলে শরীরটা অর্ধেক ভালো হয়ে যায়। কিন্তু ও বাড়ি নেই, আরও একাকিত্ব মানে বেশি লাগছে, আর সেই জন্য শরীর মন দুটোই অনেক বেশি খারাপ লাগছে। শুধু ভাবছি কখন বাড়ি আসবে, কখন টাইম হবে আর ও আসবে, তারপরে দিয়ে একটু শান্তি। তো খাওয়া ঘুম কোনো কিছুই নেই। আর সারাদিনের কোনো ব্লগই শ্যুট করিনি যেটা আগামীকাল আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আমি জানি না আগামীকাল কোনো ব্লগ আসবে কিনা। আর এই ব্লগটাও খুবই ছোট্ট। গতকাল ভেবেছিলাম যে বিকেলবেলা থেকে ব্লগ শ্যুট করেছি, সেরকম কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তাহলে প্রত্যেকটা কমেন্টের আমি ধরে ধরে এই ভিডিওতে রিপ্লাই করব, যে কারণে আমি কমেন্টের রিপ্লাই করিনি। যে ভিডিওতে সবার কমেন্টের আমি রিপ্লাই করব, তোমাদের সবার নাম নেব ভিডিওতে। কিন্তু তারপর থেকে শরীর এত খারাপ হয়ে যায়, কমেন্টের রিপ্লাইও করতে পারিনি, কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো চোখ মুখের অবস্থাও ভীষণ খারাপ, কোনো রকমে উঠে একটু স্নান করে আসলাম, দিয়ে আবারও শুয়েছিলাম। ভাবলাম ভিডিওটা যদি পারি একটু এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এই ভিডিওতে আর কোনো কিছুই আমি শেয়ার করতে পারলাম না এবং তোমাদের কমেন্টেরও রিপ্লাই করতে পারলাম না। যত তাড়াতাড়ি পারবো অবশ্যই সুস্থ হয়ে আবার daily vlog তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং তোমরা অনেক বেশি সাবধানে থেকো, অনেক বেশি ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো।
আর এই ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তবে ব্লগ কবে আসবে আমি বলতে পারছি না, আর চেষ্টা করব যদি সুস্থ একটু হতে পারি তাহলে আগামীকাল ব্লগ আনার, আর না হলে জানি না।